মুআজ্জাজ হাজিরিন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, রে ভিক্ষুক, ঠিক আছে, বুঝতে পেরেছি, আবু জাহেল এবং আবু জাহেলের যে সাঙ্গপাঙ্গ আছে তারা তোমাকে প্রেরণ করেছেন আমার কাছে। কয়, হ্যাঁ, ঠিক আছে, আমি তোমাকে দিব, কিন্তু শর্ত আছে, শর্ত সাপেক্ষে দিব। কয়, কি শর্ত? শর্ত হলো, আমি তোমাকে যা দিব চোখ বন্ধ করে নিতে হবে, চোখ খুলে দেখা যাবে না। চোখ বন্ধ করে হাতের মধ্যে নিবে, আর চোখ বন্ধ করে হাতের মধ্যে নেওয়ার পরে আবু জাহেলের সামনে যাইয়া হাতের মুষ্টি খুলবে, এর আগ পর্যন্ত তুমি দেখতে পাবে না, দেখতে পারবে না। লোকটা বলতেছে, ঠিক আছে। সওয়ালকারী বলতেছে, ঠিক আছে, তাহলে চোখ বন্ধ করো। চোখ বন্ধ করলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুষ্টি মাটি হাতের মধ্যে নিলেন, নিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে 10 বার দুরূদ শরীফ পড়লেন। কয়বার? কথা বলেন, কয়বার? 10 বার দুরূদ শরীফ পড়লেন। আর ইরাদা করলেন, আল্লাহ, তুমি মাটিকে স্বর্ণ, স্বর্ণকে মাটিতে রূপান্তরিত করতে পারো, মৃতকে জীবিত, জীবিতকে মৃত রূপান্তরিত করতে পারো। রাব্বুল আলামিন, আবু জাহেল ভিক্ষুককে প্রেরণ করেছে আমাকে খাটো করার জন্য। আমি যদি খাটো হই, আমি যদি লজ্জিত হই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লজ্জিত হবেন। আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি লজ্জিত হয়, আল্লাহ, তোমার বিরুদ্ধেও আবু জাহেল এবং সাঙ্গপাঙ্গরা কথা বলাবলি করবে। মাবুদ, আমাকে লজ্জিত করো না, তোমার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লজ্জিত করো না। তোমাকে নিয়ে যেন আবু জাহেল কথা না বলতে পারে, সেই সুযোগ তুমি করে দিও না। আল্লাহ, আমি অন্ধের হাতের ভিতরে এক মুষ্টি মাটি দিয়ে দিলাম। আবু জাহেলের সামনে যখন ওই লোকটা যাইয়া মুষ্টি খুলবে, সাথে সাথে তুমি এই মাটিগুলাকে স্বর্ণ দ্বারা রূপান্তরিত করে দিও। মাটি হাতের মধ্যে দিলেন, বললেন, চক্ষু বন্ধ করেছো, চোখ খুলো, কিন্তু মাটি মুষ্টিবদ্ধ, ওই মুষ্টি খুলতে পারবে না, দেখতে পারবে না। আবু জাহেলের সামনে যাইয়া তুমি মুষ্টি খুলবে। লোকটা তাই করলো। আবু জাহেলের সামনে যাইয়া হাতের মুষ্টি খুলে নেয়। আবু জাহেল জিজ্ঞেস করতেছে, আলী তোমাকে কি দিয়েছে? হাতের মুষ্টির মধ্যে কি দিয়েছে আমি বলতে পারি না। কয়, তাহলে খুলো তো দেখি কি দিয়েছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেওয়া সওয়ালকারীর হাতের মধ্যে দিয়েছে। এই মুষ্টি যখন আবু জাহেলের সামনে খুললো, এবার লক্ষ্য করে দেখা যায় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সওয়ালকারীর হাতের মধ্যে দিয়েছে যা, তা হলো স্বর্ণ আর হীরামণি মুক্তা। দিলেন কি? দিলেন কি? মাটি। আর নবীর উপর 10 বার দুরূদ শরীফ পড়ে আল্লাহর উপর আন্তরিক বিশ্বাস স্থাপন করে ছোট্ট একখানা দোয়া করে যখন দিয়ে দিলেন, আল্লাহ মাটিটাকে হীরা মণি মুক্তা স্বর্ণ রূপান্তরিত করে দিলেন। আল্লাহর এই ক্ষমতা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সুতরাং নবীর উপর দুরূদ পড়লে লাভ না ক্ষতি? নবীর উপর দুরূদ পড়লে লাভ না ক্ষতি? মুআজ্জাজ হাজিরিন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আমি যেমন আল্লাহ আমাকে সমস্ত নবীদের মাধ্যমে শ্রেষ্ঠ বানাইছেন, আমার উম্মত হলো সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ। অন্যান্য নবী আর আমাদের নবীর মাধ্যমে আকাশ পাতাল ব্যবধান। মুআজ্জাজ হাজিরিন, আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইহাকির মাধ্যমে আসছে, মা আমিনার পেটের মধ্যে, কোথায়? মা আমিনার পেটে, গর্ভে। মা আমিনার পেটের মাধ্যমে, গর্ভের মাধ্যমে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এখনো আসে নাই। মা আমিনা যখন মক্কার জমিনের মাধ্যমে কূপের নিকটে যেতেন, কিছু কিছু ঐতিহাসিকগণ লিখেছেন, জমজম কূপ মাটির অত্যন্ত গভীরের মধ্যে ছিল। যখন যেতেন, মা আমিনা কষ্ট করে কূপ থেকে পানি তুলতে হতো না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে কূপের পানিগুলা আস্তে আস্তে মা আমিনা কূপের নিকটে যাওয়ার সাথে সাথে উপরে এসে যেত। মক্কার নারীরা ডাক দিয়ে বলতেন, মা আমিনা গো, একটু দাঁড়াও, কূপের নিকটে দাঁড়াও, নিকটে দাঁড়িয়ে থাকো। ও আমিনা, তুমি যদি কূপের নিকটে দাঁড়াইয়া থাকো, কূপের পানি উপরে চলে আসবে, আর পানি সংগ্রহ করতে আমাদের কষ্ট হবে না। তুমি যেই মাত্র কূপের নিকট থেকে চলে যাও, সাথে সাথে কূপের পানি আবার গভীরের মধ্যে চলে যায়। এই বরকত কার?
মা আমিনা বলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনের মাধ্যমে আগমন করে নাই, এখনো আমার গর্ভে পেটের মাধ্যমে। কিন্তু প্রতিদিন রাত্রিবেলা সুবহে সাদিক পর্যন্ত আমার ঘরের মাধ্যমে এত সুন্দর সুঘ্রাণ বয়ে যায়, মেশক আম্বর এত সুঘ্রাণ হয় না। আমি আশ্চর্য হয়ে যাই, আমার ঘরের মাধ্যমে এত সুন্দর সুঘ্রাণ কোথায় থেকে আসে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতি মেশক আম্বরগুলা রাত্রি হওয়ার সাথে সাথে মা আমিনার ঘরের মধ্যে আল্লাহ দিয়ে দিতেন ফেরেশতার মধ্যে। শুধু তাই না, অন্যান্য শিশু সন্তানেরা যখন দুনিয়ার জমিনে আগমন ঘটে, 10 মাস মার গর্ভের মধ্যে জেলি নামক পানির মাধ্যমে বসবাস করার কারণে যখন মার গর্ভের থেকে দুনিয়ার জমিনের মাধ্যমে আসে, দুর্গন্ধ ছড়ায়, দুর্গন্ধ হয়। মা আমিনা বলেন, আমার সন্তান মুহাম্মদ যখন আমার গর্ভের থেকে আসলো, দুনিয়ার জমিনের মধ্যে পদার্পণ করলো, সাথে সাথে আমার ঘরটা মেশকে আম্বরের চেয়ে আরো সুঘ্রাণে আমার ঘর ভরপুর হয়ে গেল। দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো সন্তান আসে, সন্তান জন্ম নেওয়ার পর নাড় কাটতে হয়, কাটতে হয় কিনা? কিন্তু আমার নবী জন্মগ্রহণ করেছেন, বাইহাকির হাদিস, নবী জন্মগ্রহণ করেছেন, নাড় কর্তন করতে হয় না, আল্লাহ অটোমেটিকলি নাড় কর্তন করে মার গর্ভের থেকে আমার নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিলেন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন, জমিনে পড়লেন। মা আমিনা বলেন, আবু তালিব নিজেও বলেন, মা আমিনা আবু তালিবকে বলেছে, শিশু সন্তান মুহাম্মদ যখন জন্মগ্রহণ করলো, জন্মগ্রহণ করার পর জমিনের মধ্যে পড়লো, জমিনে পড়ার সাথে সাথেই আত্তাহিয়াতুর সুরতে আমার নবীজি বসে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আত্তাহিয়াতুর সুরতে আমার নবীজি বসে গেলেন। শাহাদাত আঙ্গুলি দিয়া মনে মনে কি যে বললেন, মা আমিনা বলেন, আমি বলতে পারি নাই। পুনরায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শুকরিয়ায় সেজদায় পড়ে গেলেন।
নবী আমার সেজদা থেকে উঠলেন। সেজদা থেকে উঠার সাথে সাথে মা আমিনা টান দেয়া কোলের মধ্যে নিলেন। মা আমিনাও আশ্চর্য হয়ে গেলেন। ডেকে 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 বলতেছেন, ওয়াইলুল হাশিম, ওয়াইলুল হাশিম, হাশিমি বংশ ধ্বংস হোক। আমার ঘরের মাধ্যমে এই মুহূর্তে কি হইতেছে আশ্চর্যজনক ঘটনাগুলা হাশিমি বংশের কেউ জানে না। হাশিমি বংশ ধ্বংস হোক। মা আমিনা আশ্চর্য হয়ে গেলেন। মা আমিনা বলেন, শিশু সন্তান যখন দুনিয়ার জমিনের মাধ্যমে আসে খতনা করতে হয়। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খতনা অবস্থায় আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন। মা আমিনা বলেন, টান দিয়া কোলের মধ্যে নিলাম। নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টান দিয়া যেই মাত্র কোলের মধ্যে নিলাম, কোলের মধ্যে নেওয়ার কিছুক্ষণ পরে দেখি আমার ঘরের ছাদটা যেন দুই ভাগে বিভক্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। কুয়াশার মধ্যে, কুয়াশার মতন আমার ঘরের মধ্যে কি যেন প্রবেশ করলো। প্রবেশ করে গায়েবী আওয়াজ আসলো, গাইব গাইবু লিহাযা, এই শিশু সন্তানটাকে গায়েব করে দাও। সুবহানাল্লাহ। গায়েবী আওয়াজ আসলো কি? গাইবু লিহাযা তিফলি, এই শিশু সন্তানটাকে এই মুহূর্তে কি করো? গায়েব করে দাও। মা আমেনা টেনশন যুক্ত না টেনশন মুক্ত? কিছু সন্তান গায়েবী আওয়াজ যদি আসে, এই সন্তানটাকে এই মুহূর্তে আড়াল করে নাও, মা টেনশন বাড়বে না কমবে? কথা বলেন না। মা আমিনা বলেন, আমি টেনশন যুক্ত হয়ে গেলাম, এমন আওয়াজ কেন আসলো? এই মুহূর্তে মা আমিনা বলেন, আমার কোল থেকে শিশু মুহাম্মদ গায়েব হয়ে গেল। আমি বিচলিত হয়ে গেলাম, চিন্তাযুক্ত হয়ে গেলাম, টেনশন যুক্ত হয়ে গেলাম, মুহাম্মদ গেল কোথায়? গায়েবী আওয়াজ আসলো, মা আমিনা চিন্তা করো না, টেনশন করো না, চিন্তার কারণ নাই, টেনশন করার কারণ নাই। ও আমিনা, তোমার সন্তান অন্য কোনো সন্তানের মতন না, তোমার সন্তান হবেন হাবিবুল্লাহ, আল্লাহর দোস্ত। ও মা আমিনা, তোমার সন্তান মুহাম্মদ দুনিয়ার জমিনের মাধ্যমে আসার সাথে সাথে তামাম পৃথিবীর যত মাখলুকগুলো আছে, আকাশের ফেরেশতা সহ সকলেই পাগল পারা হয়ে গিয়েছে একটা নজর তোমার সন্তান মুহাম্মদকে দেখার জন্য।
মা আমেনা, চিন্তা করো না, এই মুহূর্তে জিবরিল তোমার সন্তানকে নিয়ে গেছেন মাগরিব থেকে মাশরিক, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সারা পৃথিবী ভ্রমণ করাইবেন। সারা পৃথিবীর সমস্ত মাখলুকগুলাকে তোমার সন্তান এক নজর দেখাইবেন, আকাশের ফেরেশতারাও দেখবেন। দেখার পর পুনরায় তোমার ঘরের মধ্যে, তোমার কোলে তোমার সন্তান মুহাম্মদকে আল্লাহ আবার পাঠাইয়া দিবেন।